ভাই, মুভিতে তো অনেক দেখেছেন, কিন্তু আমি আজকে আসছি হাল্কের সাথে দেখা করতে। এই যে হচ্ছে হাল্ক। সরি, একটু দূরে থাকি, হঠাৎ করে আমাকে লাথি মারে নাকি সন্দেহ আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি এবং সত্তর টাকা Swimming পুলের ফি দিয়ে, এই একশো টাকা এন্ট্রি ফি দিয়ে আমি এখন চলে আসলাম নওগাঁর ডানা পার্কে। এখানে আসার সব কিছু এবং এই ডানা পার্কের ভিতরে কি কি আছে সব কিছু ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। So let's go. Hello everyone, welcome to my new vlog. আজকে আমি যাচ্ছি নওগাঁর ডানা পার্কে। আসলে এখন রোদে অনেক গরম, তাই একটু চিন্তা করলাম যে গোসল করতে যাই। আর আশেপাশের আমাদের এখানে অন্যান্য পার্কের থেকে ডানা পার্কের Swimming পুলটা অনেক সুন্দর, তো সেই জন্য যাচ্ছি আমি ওখানে। বামে পার্কিং করো ভাই এখন। এই হচ্ছে টিকিট, ডানা পার্কে এন্ট্রি ফি এবং গ্যারেজ আর Swimming পুলের এই টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করলাম ডানা পার্কের ভিতরে। এটা হচ্ছে গ্যারেজ, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে।
মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা চলে আসলাম পার্কের ভেতরে। একটু সামনে আসলেই চোখে পড়বে ডানা গ্যালারি, যার নামে এই পার্কের নামকরণ করা হয়েছে। তার নাম হচ্ছে নওরিন মাসুদ ডানা। সে মাত্র আট বছর বয়সে মারা যায়। তার ভ্রমণকৃত প্রত্যেকটা জায়গার ছবি এই গ্যালারিতে আছে। Naogaon শহর থেকে ডানা পার্কের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। আপনি চাইলে খুব সহজেই আসতে পারবেন এখানে।
আমি আসছি নওগাঁর ডানা পার্কে। এখানে এটা হচ্ছে বাচ্চাদের বা শিশুদের খেলাধুলা করার বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে এখানে। আমার সামনে বা সাইডে দেখতে পাচ্ছেন অনেক কিছুই দেখা যাচ্ছে। ভাই ফিরাদ, এটার নাম কি বলো তো?
ক্যাঙ্গারু
তাই না?
পেটের বাচ্চা রাখে।
ওয়াও, এটাই হচ্ছে এটার সব থেকে বিশেষ একটা বৈশিষ্ট্য। দেখছেন পেটের বাচ্চা, আর যে এটার আর্টিস্ট সেও কিন্তু খুব দক্ষতার সাথে এটার প্রমাণ দিয়েছে। এরপরে আমাদের দেখা যাচ্ছে এই যে রয়্যাল বেঙ্গল টাইগার। এটা রয়্যাল বেঙ্গল টাইগার না? থাকা লাগবে। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা বাচ্চাদের অ্যাক্টিভিটিস এক ধরনের। এখানে আপনি চাইলে উঠতে পারবেন। অ্যান্ড এখানে পুকুর আছে, বিশাল সাইজের একটা পুকুর আছে, অর্থাৎ লেক। এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন আপনার ইচ্ছা মতো। এইদিকে এগুলো দেখা শেষ করে আপনি চাইলে জীবজন্তু বা পশু পাখিও চাইলে দেখতে পারবেন। সেগুলোর মধ্যে অনেক পশু পাখি এখানে আছে। আমার সামনে এখন যাচ্ছি সেই দিকে দেখার জন্য। আমার সামনে বিশাল সাইজের একটা অজগর সাপ দেখতে পাচ্ছি, কিন্তু এটা আহ not real. হ্যাঁ, এবার ঠিক আছে।
আর এদিকে বাজুরিখা পাখি আছে, কই দেখা যাচ্ছে না। এছাড়া দেশি বানর। হেই দোস্ত, কি খাস? চশমা নিবি? অ্যান্ড আছে খরগোশ। মানে এখানে সবকিছুই ন্যাচারাল টাইপের, এগুলা যা কি পাওয়া যায় সেগুলাই আছে। এই দেখেন দুজন পাতা খাইতেছে। লেকটার ভিউ সেই, আসলে সেই। কি কবুতর চিনো? হেস, দেশি কবুতর হলেও এই যে এটা হচ্ছে গিরিবাজ। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এখানে একটা রেল লাইন আছে জঙ্গলের মধ্য দিয়ে। এই হচ্ছে সেই রেল লাইনের গাড়িটা, আসলে অনেক জস। মাগফিরাত দেখছো কত বড় কুমির? ওয়াও, এত বড় মহিষ! কি করতেছো তোমরা? খেলতেছো? সেই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর জায়গা। এখানে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা হতে পারে। এটা কি বলো, ডাইনোসর, তাই না? আমার সাইটে যেগুলো থিম দেখতে পাচ্ছেন এগুলা মূলত পিকচার ওঠানোর জন্য বানিয়ে রেখেছে। এখানে বিভিন্ন রকমের থিম আছে, ওই পাশ থেকে শুরু করে এইদিকে অ্যান্ড আমার পিছন পর্যন্ত। আপনারা যদি এখানে আসেন বা ছবি উঠাইতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন, কারণ এখানে বিভিন্ন রকমের ডিজাইনে টেমপ্লেট সাজানো আছে ছবি ওঠানোর জন্য। ভাই মুভিতে তো অনেক দেখেছেন, কিন্তু আমি আজকে আসছি হাল্কের সাথে দেখা করতে। এই যে হচ্ছে হাল্ক, সরি একটু দূরে থাকি, হঠাৎ করে আমাকে লাথি মারে নাকি সন্দেহ আছে। হাল্কের সাথে তো দেখা হলো, এখন শুধু বাকি আছে কিংকং এর সাথে দেখা করার। এই হচ্ছে কিংকং আমার সামনে, দেখছেন? শুধু কিংকংটা ঠিক আছে, কিন্তু এটার নায়িকাটার শুধু অভাব। আহ ডানা পার্কের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম, এখন আমি যাচ্ছি Swimming পুলে। এই যে আমার সামনে হচ্ছে সেই Swimming পুলের গেটটা, আর আমি এখন ভিতরে প্রবেশ করব। এটাই হচ্ছে সেই Swimming পুলের গেট। এখানে আসলে দেখতে পাবেন পুরা Swimming পুলটা আমার সামনে। আমি এখন চলে আসলাম Swimming পুলের ভিতরে, আর এই যে আমার সামনে হচ্ছে সেই Swimming পুলটা। আর এখানে আমি আমার ড্রেসটা চেঞ্জ করছি। এই যে এখানে একটা লকার আছে, এই লকারের ভাড়া হচ্ছে বিশ টাকা। এখানে আমি ড্রেস চেঞ্জ করে সবকিছু রেখে দিছি, দিয়ে এখন আমি নামবো Swimming পুলে। আর এখানে যদি আপনি সাঁতার না জানেন বা লাইফ জ্যাকেটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখান থেকে আপনি নিতে পারবেন, এখানে লাইফ জ্যাকেট আছে।
Swimming পুলের ফি হচ্ছে সত্তর টাকা আর এন্ট্রি ফি তিরিশ টাকা। এই একশো টাকা খরচ করে এত সুন্দর একটা জায়গায় ঘোরাফেরা করার পরে এরকম সুন্দর পরিবেশে Swimming করার যে পরিবেশটা, এটা আমার মনে হয় আশেপাশের অন্যান্য পার্কের থেকে এই ডানা পার্কটাই বেস্ট একটা অপশান। এখানে এক্সট্রা খরচ বলতে শুধুমাত্র লকার বিশ টাকা, আর যদি লাইফ জ্যাকেট লাগে তাহলে পঞ্চাশ টাকা। গরমের সময় হলে প্রতিনিয়তই মানুষ এখানে গোসল করতে আসে, যদিও বা আজকে মানুষের ভিড় একটু কম। Swimming করতে আসা মানে শুধু গোসল করতে আসা নয়, এখানে আসা মানে আনন্দ করা, উল্লাস করা, মজা করা, এটাই হচ্ছে বড় বিষয়। সাথে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আসছিলাম, সে যদিও বা সাঁতার জানে, কিন্তু এরপরেও লাইফ জ্যাকেট পরে ট্রাই করতেছে লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতে কেমন লাগে।
গোসল করা এবং সব কিছু ঘোরাফেরা শেষ করে আমি এখন বের হচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলে অথবা ফেসবুকে ফলো করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।